দুই দশমিক একের সাত নং ক খ গ এক্স ওয়াই এর মান জানতে চেয়েছে। এটা হইতেছে আমাদের পাঁচ নাম্বার ক্লাস। আমাদের টার্গেট হইতেছে আমরা তিন মাসের মধ্যে গণিত পুরোটা কমপ্লিট করব, একদম প্রথম অধ্যায় থেকে সতেরো নাম্বার অধ্যায় পর্যন্ত। তো আমাদের বাকি ক্লাসগুলির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবো। আজকে আমরা কমপ্লিট করব সাতের ক খ গ। ক খ গ এই তিনটা মূলত একই টাইপের অঙ্ক। আমরা ক থেকে শুরু করতেছি। ক নম্বরে আমাদের বইলে দিছে কি এইটুক কমা এইটুক, ধরো এটার মান এ এটার মান বি সমান, এদিকে আবার একটা মান দেওয়া আছে, এটা একটা মান দেওয়া আছে। এটার অর্থ হইতাছে এই জায়গার প্রথমটা সমান এই জায়গার প্রথমটা, এই জায়গার দ্বিতীয়টা সমান এই জায়গার দ্বিতীয়টা। তো আমরা একটু ঠিক মতো লিখে নিই। প্রশ্ন মতে x minus one is equal to বলছি প্রথমটা হইতেছে প্রথমটা সমান, তাহলে ওয়াই প্লাস এর টু, কয় নম্বর সমীকরণ হইল এক নম্বর। আবার ওয়াই প্লাস টু সমান টু এক্স প্লাস এর ওয়ান। আচ্ছা আমাদের এইটাতে দেখতেছি আমাদের এক্সটা হইতেছে হাতের বামে, কিন্তু এইবার যদি আমরা এটারে প্রথমে তুলি এটা কিন্তু বামে এসে পড়ে। তো আমরা যদি একটু চাই এটার আগে লিখি এটার পরে লিখি, কোনো প্রবলেম তো নাই নাকি? তো আমরা এই জিনিসটার আগে লিখতেছি, এই জিনিসটার পরে লিখতেছি। তোমরা যদি ওই ওয়াই প্লাস টু এটার আগে লিখো এটার পরে লেখো তাও কোনো প্রবলেম নাই। আমরা জাস্ট সৌন্দর্যের জন্য এক্সগুলোর যেতে হাতের কোন সাইডে থাক বামে, এই জন্য আমরা কি করতেছি এটার আগে লিখতেছি এটার জাস্ট পরে, ঠিক আছে, আর কিছুই না। তো আমরা লিখতেছি টু এক্স প্লাসের ওয়ান দ্বিতীয়টা দ্বিতীয়টার সমান ওয়াই প্লাসের টু। আমি এটার সমাধান প্রতিস্থাপন নিয়মে করতেছি। তো লিখতেছি এক নং সমীকরণ হতে, এক নং সমীকরণ হতে আমরা তিনোটা একই প্রসেসে করবো। তো একটা একটু ভালো মতো বুঝি, তাইলে পরের দুটো আমরা হেল্প ছাড়াও তোমরা করতে পারবা। এক নং সমীকরণ হতে এই যেটা নিতেছি x minus one is equal to y প্লাসের টু, আমরা এক্সটার হাতের বামে রাখবো আর বাকি সবাই হাতের ডানে পাঠাই দিব। তো লিখতেছি এক্স ওয়াই প্লাসের টু, এটার পাশে মাইনাস ছিল ওই পাশে গিয়ে কী হয়ে গেল প্লাস। তাহলে আমরা কি পেলাম x is equal to y প্লাসের থ্রি। যখনই আমাদের শুধু এক্সের মানটা বের হইব তার আমরা বলে দিব তিন নম্বর সমীকরণ। আমরা এই তিন নং পাইছি কয় নংয়ের হেল্প নিয়ে এক নংয়ে, তো এই তিন নংয়ের মানটা আমরা ইউজ করবো দুই নংয়ে। তো লিখতেছি দুই নং সমীকরণে, দুই নং সমীকরণে এটা এক্স এর সঠিক কোনো মান না, এটা জাস্ট একটা সমীকরণ, এই জন্য আমাদের এইভাবে লিখতে হবে এক্স সমান ওয়াই প্লাস থ্রি বসিয়ে। তো একটু বসাই এই সমীকরণটাতে, আগে সমীকরণটা তুলি, টু এক্স প্লাসের one is equal to y প্লাসের টু।
টু, আমরা বলছি এক্স এর পরিবর্তে এটা বসামো, এক্স এর সাথে টু গুণ আকারে ছিল, তাহলে পুরো মানটা এক্স এর সাথে কি আকারে থাকবো, সরি দুইয়ের সাথে কি আকারে থাকবো, গুণ আকারে। এক্স দুইয়ের সাথে ছিল গুণ, এখন এক্স এর মান হইতেছে ওয়াই প্লাসের থ্রি, তাইলে ওয়াই প্লাসের থ্রি ও টু এর সাথে কি আকারে হইব, গুণ আকারে। প্লাসের একটা ওয়ান আছে দিয়ে দিলাম, এই পাশে আছে ওয়াই প্লাস টু, টু গুণ করি, টু এর সাথে ওয়াই গুণ হইল টু ওয়াই, এটার সাথে এটা গুণ হইলো প্লাসে প্লাসে প্লাস তিন দুগুণে ছয়, জাস্ট একটা ওয়ান আছে লিখে দিলাম, ওই পাশটাতে আছে ওয়াই প্লাসের টু। আমরা ওয়াই এর মান বের করতে চাইতেছি, তাইলে সব ওয়াইগুলির হাতের বামে আনি আর সংখ্যাগুলির হাতের ডানে পাঠাই। এখানে একটা টু ওয়াই আছে লিখলাম, এখানে একটা ওয়াই এর দেখা পাইছি, তার চিহ্ন কিছু নাই মানে প্লাস, তো ওই পাশে প্লাস আছে, এই পাশে আসলে কি হয়ে যাব মাইনাস। ওই পাশে একটা টু ছিল লিখলাম, প্লাসের সিক্স, ওই পাশে গেলে মাইনাসের সিক্স, প্লাসের ওয়ান, ওই পাশে গেলে মাইনাসের ওয়ান। দুইটা ওয়াই থেকে একটা ওয়াই চলে গেছে, তাহলে জাস্ট একটা ওয়াই, মাইনাসের ছয়টার একটা ষাট, ষাটটা থেকে যদি দুইটা চলে যায় মাইনাসের কয়টা থাকে পাঁচটা। তাহলে আমরা এখানে সুতরাং দিয়ে লিখতে পারি ওয়াই এর মান জানা হয়ে গেছে কত, মাইনাসের ফাইভ। ওয়াই এর মান জানা হয়ে গেছে, এই মানটা নিয়ে আমরা যদি তিন নংয়ে বসে দিই তাহলে আবার এক্স এর মান বের হয়ে যাব। তাহলে লিখতেছি তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে, এখানে একটু কথা আছে, আমরা এখানটাতে লিখছিলাম এক্স সমান ওয়াই প্লাসের থ্রি, এটা এক্স এর একটা জাস্ট সমীকরণ ছিল, এই জন্য আমরা এইভাবে লিখছি, কিন্তু এখানে ওয়াই এর কিন্তু জাস্ট একটা মানই বের হয়েছে মাইনাসের কত ফাইভ, এই জন্য আর লেখা লাগে না যে ওয়াই সমান মাইনাসের ফাইভ বসিয়ে, জাস্ট কি লিখলেই হয়ে যাবো ওয়াই এর মান বসিয়ে। তো আমরা তিন নম্বর সমীকরণটা দেখি কি দেওয়া আছে, X is equal to Y প্লাসের থ্রি, ওয়াই এর মান কত পেয়েছি আমরা মাইনাসের ফাইভ লিখলাম, এখানে আছে প্লাসের থ্রি, তো বিয়োগ করলে থাকলো মাইনাসের টু। আমাদের সমাধান হয়ে গেছে, এক্স এর আর ওয়াই এর মান জানতে চেয়েছিল, এক্স এর মান বের হয়েছে মাইনাসের টু, ওয়াই এর মান বের হয়েছে মাইনাসের ফাইভ। তো একসাথে একটু লিখে দেই, এক্স সমান মাইনাসের টু, ওয়াই সমান মাইনাসের ফাইভ, আমাদের অ্যান্সার কমপ্লিট। আমরা এবার খ নম্বরটার দিকে আগাই। খ নম্বর সেমভাবে এটা সমান জিরো, এটা সমান এই যেটা, তাহলে আমরা একটু লিখতেছি প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি দেওয়া আছে এ এক্স মাইনাসের C Y is equal to zero, এটা দিলাম আমরা এক নম্বর সমীকরণ। আবার এটাতে এক্স আছে কিন্তু এটাতে এক্স ওয়াই কিছুই নেই, তো আমরা এটারে প্রথমে লিখি, এটারে পরে লিখি। এ ওয়াই মাইনাসের C X is equal to A square মাইনাসের সি স্কোয়ার। আমরা চাইলে এটার আগে লিখতে পারতাম, এটার পরে লিখতে পারতাম, কিন্তু সৌন্দর্যের জন্য এটার আমরা আগে লিখছি, এটার কই লিখছি পরে। আবার এক নংয়ে যেই প্রসেস করছিলাম এইখানে ঠিক একই রকম লিখতেছি, এক নং সমীকরণ হতে, এক নং সমীকরণ হতে। তুমি দুই নং নিয়েও কাজ করতে পারবা, কিন্তু আমরা চাইতেছি প্রতিবার আমরা একটা নিয়মে থাকি, তাইলে আমাদের জিনিসটা ভালো হইব, মাথায় ভালো মতো থাকবো যে প্রতিবার আমরা একই ওয়েতে আগাইতেছি, ঠিক আছে? অনেকভাবে সমাধান করা যায়, কিন্তু আমরা যেই নিয়মটা শিখতেছি ট্রাই করবো সব অঙ্কে যাতে এটাই অ্যাপ্লাই করি, তাহলে এটা ভালো মতো শেখাও হইব, আমাদের অঙ্কগুলিও খুব স্মুথলি হইতে থাকবো। এক নং সমীকরণ হতে, তো এক নং সমীকরণ তুলতে থাকি, এ এক্স মাইনাসের C Y is equal to zero. আমরা জানি এখান থেকে আমাদের এক্সের মান উদ্ধার করা লাগবো, তো এক্স ছাড়া যারা আছে তাদের ওই পাশটাতে পাঠাই, মাইনাসের ছিল ওই পাশে গিয়ে প্লাস, জিরো লেখার তাহলে প্রয়োজন নাই। আমাদের এক্সের দরকার, এক্সের সাথে এ ছিল গুণ, ওই পাশে গেলে কী হয়ে যাব ভাগ, ভাগ হইলে আমরা কই লিখবো ব্যাপারটারে নিচে, তো লিখে দিলাম। আর এইটাই হয়ে গেল আমাদের কয় নং সমীকরণ, তিন নং। যখনই তুমি শুধু এক্সের মান পাবে ওইটাই কয় নং সমীকরণ, তিন নং সমীকরণ। এবার এই তিন নং সমীকরণের মান যেহেতু আমরা এক নং থেকে পাইছি, মানটা নিয়ে বসামো কয় নংয়ে, দুই নংয়ে, এই যেটার মতোই। তো লিখতেছি দুই নং, এটা দুই নং লিখছি, দুই নং সমীকরণে কার মান বসাইতেছি এক্সের, আর এক্সের মানটা কেমন পাইছি এই যেটা, তো লিখতেছি এক্স সমান C Y by A, C Y by A বসিয়ে। তো দুই নম্বর সমীকরণটা একটু দেখে দেখে তুলি, কি দেওয়া আছে, এ ওয়াই মাইনাসের C X is equal to A square মাইনাসের সি স্কোয়ার, এ ওয়াই মাইনাসের সি, এক্সের পরিবর্তে আমরা মান বসামো, তো মানটা হইতেছে এই যেটা সি ওয়াই বাই এ, ওই পাশে যা আছে ঠিক তাই, এ স্কোয়ার মাইনাসের সি স্কোয়ার। এখানটাতে তাকাই, এ ওয়াই মাইনাস সি উপরের সংখ্যা, এটা উপরের সংখ্যা, তাহলে দুজন গুণ হয়ে গেল, সি আর সি গুণ হয়ে সি স্কোয়ার, সাথে ওয়াই আছে দিলাম, নিচে এর মতো এ, এই পাশটাতে আছে এ স্কোয়ার মাইনাসের সি স্কোয়ার। এবার আমরা লসাগু করতে পারি, এটা নিচে কিছু নেই, ওয়ান আছে, আর এটা নিচে আছে এ, তাহলে লসাগু এই হইব। সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ দিয়ে দাও, তাহলে কাজ হয়ে যাব। তাহলে এ ওয়াই রে যদি আমি এ এর সাথে গুণ করি, এ এ গুণ হয়ে হয়ে যাব এ স্কোয়ার সাথে একটা ওয়াই, কোন চিহ্ন আছে মাইনাস, এ দিয়ে এর ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে উপরেরটার গুণ করলে যা আছে ঠিক তাই, এই পাশটাতে আছে এ স্কোয়ার মাইনাসের সি স্কোয়ার। এবার একটু আর আর বা ক্রস গুণন করি, এটা উপরের সংখ্যা, এখানে নিচে মনে মনে কিছু নেই মানে একটা ওয়ান আছে, তাহলে এটা ওয়ানের সাথে গুণ হয়ে কি হয়ে গেল, যা আছে ঠিক তাই সি স্কোয়ার ওয়াই, আর এটা এ এর সাথে গুণ হইল, তাহলে এ এর সাথে গুণ আকারেই রাখি এ স্কোয়ার মাইনাসের সি স্কোয়ার। এটা বোঝানোর জন্য দিচ্ছি, এটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই দুটো থেকে কি কমন যায়, ওয়াই কমন যায়, তাহলে ওয়াই কমন নিলে এখানটাতে রইল এ স্কোয়ার, এখানটাতে রইল সি স্কোয়ার, ওই পাশে A into A square মাইনাসের সি স্কোয়ার।
ওয়াই এর প্রয়োজন, এটাই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবো ভাগ, ভাগ, তাইলে উপরে যা আছে তা গেলে এইখানেই, আর ভাগ যেহেতু এটা এসে পড়লো কই নিচে, এ স্কোয়ার মাইনাস এর সি স্কোয়ার, এর জন্য দেখতে সেম কেটে দিলাম। তাহলে ওয়াই এর মান কত পাওয়া গেল এ, এই মানটা নিয়ে বসাই দাও তিন নং সমীকরণ, তাহলে আবার এক্স এর মান বের হয়ে যাব। তাহলে লিখতেছি তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে, তিন নং সমীকরণটা কই আছে এই যে x is equal to C Y by A, বা x is equal to C এর মতো সি, ওয়াই এর মান কত পেয়েছি আমরা এ বসাইলাম, উপরের আর নিচের কেটে দিলাম, তাহলে এক্স এর মান কত সি। এইখানে আমাদের সমাধানটা এইভাবে জানতে চেয়েছে, তাহলে আমরা সমাধান এইভাবেই লিখি। তো লিখতেছি নির্ণেয় সমাধান, তারা এক্স কমা এর ওয়াই দিয়ে এক্স আর ওয়াই এর কমা দিয়ে লিখছে, তাহলে আমরা মানগুলো এইভাবেই লিখবো। এক্স এর মান কত পাইছি আমরা সি কমা ওয়াই এর মান আমরা কত পাইছি এ, ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট। ক খ আমি কইরা দিলাম, গ নাম্বার তোমরা কইরা দেখো, একটু ট্রাই দাও যে গ নাম্বার তোমরা পারো কিনা। সেম প্রসেস অ্যাপ্লাই করো, সেম প্রসেস অ্যাপ্লাই করে দেখো গ নাম্বারটা হয় কিনা। এরপরও যদি না হয় তাইলে ডিসক্রিপশনে চেক করো, এটা করা আছে, ওইটার লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, কিন্তু আগে ট্রাই করো, সেম পদ্ধতিতে অ্যাপ্লাই করো, এটা হয়ে যাবে, ঠিক আছে।